সর্দি হলেই ভিটামিন সি খেতে হবে, এই কথাটা তো আমাদের সবারই শোনা। কিন্তু প্রশ্ন হলো, এটা কি আসলেই কাজ করে? চলুন আজ এই ধারণাটার একদম গভীরে গিয়ে দেখি সত্যিটা কি। ভাবুন তো সেই মুহূর্তটার কথা। গলাটা কেমন খুসখুস করছে, নাক দিয়ে অল্প অল্প জল পড়ছে, আর মাথাটা যেন একটু ভারী হয়ে আসছে। ঠিক এই সময় আমাদের মাথায় প্রথম কোন চিন্তাটা আসে? তাড়াতাড়ি একটা ভিটামিন সি খেয়ে নে, তাই না? যেন সর্দি কাশির বিরুদ্ধে এটাই আমাদের সবচেয়ে নির্ভরযোগ্য অস্ত্র। একটা প্রায় স্বয়ংক্রিয় প্রতিক্রিয়ার মতো হয়ে গেছে ব্যাপারটা। কিন্তু এখানেই এসে প্রশ্নটা জাগে, এত বছর ধরে যে বিশ্বাসটা আমরা বয়ে বেড়াচ্ছি, তার পেছনে বৈজ্ঞানিক প্রমাণ ঠিক কতটা জোরালো? লন্ডনের ইম্পেরিয়াল কলেজের অধ্যাপক ড্যানিয়েল এম ডেভিসের মতো বিশেষজ্ঞরা কিন্তু আমাদের এই ধারণাটাকে সরাসরি চ্যালেঞ্জ করছেন। তিনি খুব পরিষ্কারভাবেই বলছেন, প্রচুর ভিটামিন সি খেলেই যে সর্দি সেরে যাবে, এই ধারণাটা আসলে একটা মিথ। আচ্ছা, তাহলে এই ধারণাটা কিভাবে এত জনপ্রিয় হলো? কোত্থেকে এলো এটা? এর পেছনের গল্পটা কিন্তু দারুণ মজার। এই পুরো বিশ্বাসের পেছনে রয়েছেন একজনই মানুষ, যার নাম Linus Pauling. বলা যায় তিনি এই ধারণার জন্ম দিয়েছিলেন। এখন দেখুন, Linus Pauling কোনো সাধারণ মানুষ ছিলেন না। তিনি ছিলেন একজন ডাবল নোবেল পুরস্কার বিজয়ী বিজ্ঞানী, একবার রসায়নে, আরেকবার শান্তিতে। তো এমন একজন মাপের মানুষ যখন উনিশশো সত্তর সালে Vitamin C and the Common Cold নামে একটা বই লিখলেন, তখন সারা পৃথিবীর মানুষ সেটা লুফে নিয়েছিল। রাতারাতি ভিটামিন সি সাপ্লিমেন্টের চাহিদা এতটাই বেড়ে যায় যে কোম্পানিগুলো রীতিমতো হিমশিম খাচ্ছিল। এভাবেই একজন অসাধারণ বিজ্ঞানীর প্রবল আত্মবিশ্বাস একটা ধারণাকে সাধারণ মানুষের মনে প্রায় সত্যি হিসেবে প্রতিষ্ঠা করে দিল। সমীকরণটা হয়ে দাঁড়ালো খুব সহজ, ভিটামিন সি মানেই সর্দির ওষুধ। বেশ, ইতিহাস তো জানা গেল, কিন্তু এই পঞ্চাশ বছর পর আজকের দিনের গবেষণা বা ডেটা কি বলছে? চলুন এবার সরাসরি প্রমাণের দিকে তাকাই। তো প্রথম প্রশ্ন, ভিটামিন সি কি আদৌ সর্দি হওয়া আটকাতে পারে? গবেষণা থেকে যা বেরিয়ে এসেছে তা বেশ পরিষ্কার। যারা নিয়মিত ভিটামিন সি সাপ্লিমেন্ট খান আর যারা খান না, তাদের মধ্যে সর্দি লাগার সম্ভাবনায় আসলে কোনো পার্থক্যই নেই। আচ্ছা, তাহলে পরের প্রশ্ন, সর্দি যদি হয়েই যায় তাহলে কি ভিটামিন সি তা দ্রুত সারাতে পারে? এখানে গবেষণা বলছে হ্যাঁ, কিছুটা তো পারেই। যারা নিয়মিত ভিটামিন সি খান তাদের সর্দি স্থায়িত্ব গড়ে প্রায় আট শতাংশ কম হতে দেখা গেছে। কিন্তু এই আট শতাংশ কমা মানে ঠিক কতটা? ধরুন আপনার সর্দিটা সাধারণত পাঁচ দিন থাকে, তাহলে ভিটামিন সি খেলে হয়তো সেটা সাড়ে চার দিনে ঠিক হবে, মানে মাত্র কয়েক ঘন্টার ফারাক। এটাকে কোনোভাবেই কিন্তু জাদুকরী নিরাময় বলা চলে না। তাহলে মূল প্রশ্নটা হল, ভিটামিন সি যদি সেই ম্যাজিক বুলেট না হয়, তাহলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করার জন্য কোন দিকে মনোযোগ দেওয়া উচিত?
বিজ্ঞানীরা এখন বলছেন, আমাদের মনোযোগটা ভিটামিন সি থেকে সরিয়ে অন্য একটি ভিটামিনের দিকে নেওয়া দরকার, আর সেটা হলো ভিটামিন ডি। সেই ড্যানিয়েল ডেভিস, যার কথা আমরা আগেই বলছিলাম, তার মতো গবেষকরাই এই দিকটা তুলে ধরছেন। তাদের মতে রোগ প্রতিরোধ ব্যবস্থার সঙ্গে ভিটামিন ডি এর সম্পর্কটা অনেক বেশি পরিষ্কার এবং সরাসরি। এর কার্যকারিতাও গবেষণায় অনেক ভালোভাবে প্রমাণিত। তাহলে এই ভিটামিন ডি পাওয়া যাবে কিভাবে? প্রধান উৎস হল সূর্যের আলো। গরমের মাসগুলোতে দিনের বেলা কিছুক্ষণ রোদে থাকলেই আমাদের শরীর এটা তৈরি করে নিতে পারে। কিন্তু শীতকালে যখন রোদ কম থাকে, তখন অনেক দেশের স্বাস্থ্য সংস্থাই সরাসরি ভিটামিন ডি সাপ্লিমেন্ট নেওয়ার পরামর্শ দেয়। তো এত সব তথ্য জানার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? মূল ব্যাপারটা হলো, আমাদের চিন্তার ধরনে একটা পরিবর্তন আনা দরকার।
দেখুন, এর মানে কিন্তু এটা নয় যে ভিটামিন সিযুক্ত ফল যেমন কমলালেবু খাওয়া বন্ধ করে দিতে হবে। অবশ্যই খাবেন। সমস্যাটা হয় তখন যখন আমরা যে কোনো একটা জিনিসকে সব সমস্যার সমাধান বা দৈব ওষুধ বলে মনে করতে শুরু করি।
সার কথা হলো এটাই, ভিটামিন সি আমাদের শরীরের জন্য খুবই দরকারি একটা পুষ্টি উপাদান, কিন্তু এটা কোনো ওষুধ নয়, আর সর্দির বিরুদ্ধে কোনো ভ্যাকসিন তো একদমই নয়। একটা শক্তিশালী রোগ প্রতিরোধ ব্যবস্থার আসল ভিত্তি হল একটা সামগ্রিক জীবনযাত্রা। এর জন্য দরকার সুষম খাবার, যাতে সব রকম ফল আর সবজি থাকবে, দরকার পর্যাপ্ত ঘুম, মানসিক চাপকে নিয়ন্ত্রণে রাখা, আর হ্যাঁ, শরীরে ভিটামিন ডি এর মাত্রা ঠিক আছে কিনা সেদিকেও নজর রাখা। শেষ পর্যন্ত আমাদের এটা বুঝতে হবে যে মানবদেহ আর তার রোগ প্রতিরোধ ব্যবস্থা অনেক বেশি জটিল একটা বিষয়। এর সমাধান এক গ্লাস জুস বা একটা ট্যাবলেটের মধ্যে খুঁজে পাওয়া যাবে না। পরের বার সর্দির লক্ষণ দেখা দিলে এই বড় ছবিটার কথা একবার ভাবা যেতেই পারে।